এটা এডিয়ালের বাচ্চা, এগারোশো পঞ্চান্ন ফুলের বাচ্চা যাক বলে, এটা হাইব্রিড, একটা বড় গাভী যা ওজন আছে এটা সেই ওজন, সেই লম্বা, তার চেয়ে বড় হবে ইনশাল্লাহ। এটা এত জাত মানে ভালো, উন্নত মানের বাচ্চা, এ দুধের অবস্থা ইনশাল্লাহ খুব ভালো। এই গরুটা যে ব্যক্তি নিবে আল্লাহর মর্জি লাভবান হতে হবে। পাঁচ লাখ টাকা, সাড়ে চার তিন পাঁচ লাখ টাকার একটা গাভী হবে এটা।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাক রাখছে আপনার দোয়ায়।
আচ্ছা, সকলেই চেনে, তারপর নতুনদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলেন।
আমি তো পরিচিত মুখ পুরোনা। এই ঘটনা হচ্ছে, আমার নাম কামাল আহমেদ, কামাল ডেলি ফার্মের সত্য অধিকারী। আমার বাড়ি পাবনার ডিস্ট্রিক্ট ঈশ্বরদী থানা, অরণখোলা বিখ্যাত হাট, নর্থ বেঙ্গল, উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গের বিখ্যাত হাট। ঢাকার লোকজন এই হাটের বিখ্যাত নাম। অথবা আসার পরে পূর্ব পাশে তিরিশ সেকেন্ড লাগবে, আমার নামের পরে একটা মোড় আছে, কামালের মোড়। এই মোড় পরে আলে আমার ফার্ম দেখি শুনি বুঝি নিতে পারবে, এই আমার পরিচয়।
আচ্ছা আচ্ছা, আজকের প্রোগ্রামে কি ধরনের গরু দেখাবেন দর্শকদের?
আজকের প্রোগ্রামে ভাই পাঁচটা গরু দেখাবো।
পাঁচটা গরু দেখাবেন।
এডিয়াল বীজের রেডি দুইটা গরম আসছে, আর একটা রাজস্থানে একটা মুন্ডি দেখাবো। আমার আমি রাজস্থান মুন্ডি আমার জীবনে পাইনি, চেষ্টা করছি, এবার ইনশাল্লাহ আসছে রাজস্থান মুন্ডি, এবার আসছে। এবার আমি দেখাবো যে রাজস্থান মুন্ডি কাকে বলে, কি জিনিস, এইটা আমি দেখাবো আর কি।
চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
অবশ্যই দেখাবো
ভাই প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু দেখতে পাচ্ছি,
ভাই। এটা একটা এডিয়ালের বাচ্চা, এগারোশো পঞ্চান্ন ফুলের, এগারো তিন বারো মাসের ভিতর হবে বয়সটা।
এগারো থেকে বারো মাস বয়স হবে।
হ্যাঁ, এই আর মাস দেড় লাগবে এটা রেডি হতে,
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন।
দেড় দুই মাস লাগবে। এটা রানী বিডের বাচ্চা, এই রানী শঙ্কর রানী বিডের বাচ্চা, হলিস্টাইনের রানী বিড একবারে অরিজিনাল রসুনের সোজার মতো নাক গলা কম্বল সবই পরাই গোলাপি হয়ে গেছে, পাপড়ি গোলাপি চোখের, আর ন্যাস কম্বল লাভি কম্বল তো পাবেন না।
আচ্ছা আচ্ছা
গলা কত চিকন স্বরূপ গলা, আর দেখার মতন গরু।
আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা যদি আমরা একটু দর্শকদেরকে দেখাই।
দেখেন দেখেন, হ্যাঁ দেখেন,
দর্শক তলার বৈশিষ্ট্যটাও দেখতে পাচ্ছেন,
হুম,
নিপুল চারটা অনেক দূরত্ব নিয়ে আসে।
দূরত্ব কাক কয় দেখেন, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এবং এই পার থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, খুব শর্ট টাইমে কিন্তু এটা রেডি হয়ে যাবে এক দুই মাসের মধ্যে। খুবই দারুণ একটি গরু।
খুবই দারুণ গরুর সঙ্গে বলারই কিছু নাই। এই ডিয়ালের বাচ্চা এগারোশো পঞ্চান্ন, গল্পর কিছু নাই। রানী বিডের একটা বাচ্চা, গলা কত চিকন, মাথা কতটুকু দেখেন, আর গা পা চামড়া রসুনের চোচার মধ্যে পাতলা আছে। এটা রানী বিডের গরু, এই গরুলি গল্প করা লাগে না কত।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন নেবেন ভাই?
দাম বিরানব্বই হাজার, একবার সস্তা।
বিরানব্বই হাজার টাকা দাম রাখছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ কথা বলে নিতে পারবে ইনশাল্লাহ, আশা করি।
তো চলেন আমরা দ্বিতীয় নম্বর গরুটি দর্শকদেরকে দেখাই।
আচ্ছা আচ্ছা দেখ
ভাই আমরা এই পাশে সিরিয়ালের তিন নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি।
ও ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান এগারোশো পঞ্চান্ন বলে একটা রেডি বকনা, বীজ গরম আছে, হিট আইসে গরম এখনো আছে, হয়তো কাটিয়ে যাবে, যে নিবে সে দিনই হবে এবার, ক্লিয়ার কথা।
আচ্ছা আচ্ছা
এখনো গরম, ফুল গরমে আছে ভাই আমার। এ দেখেন সব গোলাপি হয়ে গেছে, ঠুঁট দেখেন, মুখ মাথা জিবা সবগুলা দেন, পাও চারটা খুঁট দেখেন, একবারে রেডি,
একেবারে রেডি বকনা, এখনো হিটে আছে।
একেবারে রেডি, এখনো হিটে আছে। আচ্ছা যে নিবে হয়তো সে দিয়ে নিতে হবে এবার।
আচ্ছা আচ্ছা দর্শক বন্ধুরা,
ক্লিয়ার দেখার মতন একটা গরু লম্বা কথা দেন, ও দুধ খায়, ওর মার দুধ খাওয়া হয়েছে কি, ওর শরীরের অবস্থা কি, গঠন কত, রসুনের সুসার মতো।
এবং তলার বৈশিষ্ট্যটাও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই দারুণ।
আর তলা দেখেন কাক কয় তলা, হ্যাঁ তলা দেখেন ওর।
বর্তমানে হিটে আছে, ফার্স্ট হিটটা মিস করানো হয়। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ফার্স্টেরটা প্রথম আইছে, এই জন্য আমি মিস করছি, আমারও সময় পাচ্ছি না গো ভাই, আমরা মেলা কাজের লোক, এই জন্যে।
আচ্ছা আচ্ছা, অপর পিঠ থেকে যদি একটু দেখে,
হ্যাঁ দেখেন দেখেন গরু কাক বলে সেটা
এবং এই পাট থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু।
ভাই, লম্বা কতখানি দেখেন, আর ওর মাজা এক হাত উষার, এক হাতের উপরে মাজা এখনই একটা বকন গরুর উষার। একবার ফুল গরম আইসে, এবার প্রথমে, এবার না দিই পরের বার দিয়ে নিতে হবে, তাহলে আর কোনোদিন মিস হবে না জীবনে কোনোদিন, আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা,
চারটা খুরসুদ্দি সাবা, নাক কান সব গোলাপি হয়ে গেছে দেখেন, ক্লিয়ার কথা।
দামটা কেমন নেবেন ভাই?
ভাই দাম খুব বেশি হলে এক লাখ তেইশ হাজার দাম নিব।
এক লক্ষ তেইশ হাজার টাকা।
হ্যাঁ এক লাখ তেইশ হাজার সম্মানের জন্য করতে পারবো একজন, এর বেশি কিছু না, আমারই কিছু না, আমারই।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই।
অবশ্যই দেখেন, অবশ্যই
ভাই সিরিয়ালের চার নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন,
ভাই গরু এগুলা হলস্টাইন ফ্রিজিয়ান এগারোশো পঞ্চান্ন গরুর মাথাটুক দেখেন, কান গলার গঠন আর ওর কালার, ওই পঞ্চান্ন কাক বলে সেটা বুঝতে পারছে, অরিজিনাল সব পাপড়ি টাপড়ি সব গরু ইয়া গোলাপি হয়ে গেছে, ঠোঁট পাপড়ি।
বয়সটা কেমন আছে ভাই এটার?
ভাই বাসটা একবার রেডি রেডি, এই দুইটা গরু একবার গরম আসছে, আমি গরমে এবছর এইবার দিব না, পরে যে নিবে সে দিয়ে নিতে হবে। একবার ফুল হিটে আছে,
আচ্ছা আচ্ছা, এটাও ফুল হিটে আছে। হ্যাঁ দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন একেবারেই রেডি বকনা,
হ্যাঁ ফুল হিটে আছে একবারে, দুইটা গরু একবারে রেডি, একবার ফুল হিটে। এবার একটা হাই দেখেন বড়, কত বড় বকনা, হ্যাঁ হাই গরু, গরুর জগতের মাস্টার।
অনেক হাইট লেন্থ মাশাআল্লাহ খুবই দারুণ আছে।
চারটা খুর দেখেন, পাও দেখেন, হ্যাঁ তলা দেখেন,
হুম হুম, এবং তলার বৈশিষ্ট্যটাও দেখতে পাচ্ছেন
হ্যাঁ হ্যাঁ তলা বৈশিষ্ট্য দেখেন, তলা দেখেন,
মাশাআল্লাহ খুবই দারুণ আছে, স্পেস নিয়ে আছে বাটগুলো।
হ্যাঁ
এবং এই পাট থেকে যদি একটু দেখাই আমরা, এবং এই পাট থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা খুবই দারুণ একটি গরু,
হ্যাঁ দেখেন ভাই, দেখেন লাভি কুম্বল কি, গলাটুক কত, মাথা কতটুকু, ঠোঁট গোলাপ, চোখের পাপড়ি কি গোলাপ, মাথাটুক কি হয়েছে, মাথার গঠনটা কি গরুর। এ গরুগুলো দুধের কোনো অন্তর নয় ভাই, পঁচিশ তিরিশ দুধের একটা ব্যাপার না খুব, আল্লাহ রহম।
পঁচিশ তিরিশ দুধ আসবে এগুলো।
হ্যাঁ এক হান্ড্রেড পাঁচ একটা গায়ে গাবি চার লাখ সাড়ে চার লাখ টাকা বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা, এটার দামটা কেমন নেবেন ভাই?
এটার দাম হচ্ছে এক লাখ বাইশ হাজার।
এক লক্ষ বাইশ হাজার, একদম রেডি বকনা, পরবর্তীতে হিট আসলে দর্শকরা দিয়ে নেবে।
হ্যাঁ একদম রেডি বকনা এক লাখ বাইশ হাজার। হ্যাঁ যে নিবে সে দিয়ে নিতে পারবে ইনশাল্লাহ, অসুবিধা নেই।
ভাই সিরিয়াল নাম্বার পাঁচ এবং আজকের প্রোগ্রামের সর্বশেষ যে গরুটি নিয়ে আসছেন,
ভাই এই গরুর কথা বলবো না, এটা হলস্টাইন ফ্রিজিয়ান এগারোশো পঞ্চান্ন বলে গরু কাক বলে, ঠোঁট শুদ্ধি গোলাপি, শিং সাদা হয়ে গেছে। এটা গরুর জগতে চোখের পাপড়ি সাদা দেখেন, গরু কাক বলে গরু দেখেন, মানুষ গরুর লাভি কম্বল কিছু না, লম্বা কতখানি একটা ট্রেক্টর, এত বড় গরু লম্বা হয় বকন গরু, একটা গাভীর তো লম্বা হয় না খুব।
আচ্ছা আচ্ছা, হাইট লেন্থ মাশাআল্লাহ খুবই দারুণ আছে দর্শক।
এটা গল্পের কোনো কাজ বাদে না দাদু ভাই। হ্যাঁ আমার কথা হাজার একটা, এটা গল্পর কোনো কাজ বাদে নিকো, হাজারে একটা সব গরু পাওয়া যায়।
হাজার একটা মিলে। আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে ভাই?
এটা বয়স একবারে রেডি, ফুল রেডি একবারে।
এটাও রেডি বকনা, যে কোনো সময় নিয়ে।
হ্যাঁ, এটা এখনো গরম আসেনি, আসবে ফুল রেডি একবারে, ফুল রেডি।
আচ্ছা আচ্ছা, এবং তলার বৈশিষ্ট্যটাও দেখতে পাচ্ছেন দর্শক, মাশাআল্লাহ খুবই দারুণ আছে।
দেখেন তলা কাক বলে, দেখেন দেখেন,
এই পাশ থেকে যদি একটু দেখাই, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এগুলো অনেক বিগ সাইজের একটি বকনা।
হ্যাঁ দেখেন, এটা সবচেয়ে বড় বিগ সাইজের বকনা।
আচ্ছা আচ্ছা, যে কোনো সময় হেঁটে আসতে পারে। হ্যাঁ ভাই।
যে কোনো সময়, যে কোনো আজকালে যে কোনো সময় দেখেন না গরু কাকে, গরু জগতের মানুষ হাজারে একটা মিলে সব গরু।
আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন নেবেন?
বা এই গরুটার দাম নেবেন এক লাখ পঁচিশ হাজার।
এক লক্ষ পঁচিশ হাজার।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে সম্মানীজনক করতে পারবে, এর বেশি কিছু না।
আচ্ছা, দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, হালকা পাতলা সম্মানীজনক, খুব বেশি কিছু আমার কিছু এখানে হবে না।
ভাই আমরা এই যে গরুগুলো তো দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শক ভাইরা তো গরু দেখালাম, আমরা বেশি খাচ্ছি এ যাবৎকাল।
হুম হুম
দর্শক ভাইদের উদ্দেশ্যে বলি যে ভাই এটা শীত মৌসুম, সবচেয়ে বড় কথা একটু বড় দেখি কিনবেন। এবার বাংলাদেশের সবচেয়ে বেশি শীত, আর ছোট কিনলেও দেখি শুনি ভালো কিনবেন, ওর যত্ন নেবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে যে যেখানেই গরু সংগ্রহ করেন সেখানে জাতমান দিয়েই করবেন, তাহলে আপনি ঠকবেন না।
হুম
আর আজ পর্যন্ত বকন গরু কিনি কোনো লোক ঠগেনি গো। কেন একটা ছেলে যেন ছোটো কালেতে লেখাপড়া শেখে মানুষ করি, ডাক্তার ইঞ্জিনিয়ার বিভিন্ন অফিসার বানানি হয়, এইরকম বানালে সেই ছেলেটা ভবিষ্যতের মুখ আলোড়ন করে। তারপর হাফেজ মৌলানা অনেক কিছু হয়। এই যে আমরা ছোটো দিনে এই বকনা গরু ছোটো প্রথমের দিনে যে লালন পালন করি, নিজে তৈরি করি, গাব বানা দুধের ব্যবস্থা করি, ওই লোক ঠকবে না আল্লাহর রহমতে। এই যে বড় বড় ফার্ম, ঢাকা দুধের বাড়ি টাড়ি বিরিট বিট ফার্ম, ওরা বলে যে বকনা কিনি লস হবে না, আমাদের কথা না, বিভিন্ন লোকের বড় ফার্ম, আমাদের বড় বড় ফার্ম আছে দেশে, তারা বলে যে বকনা কিনি কোনোদিন লস হবে না।
অবশ্যই।
বকনা কিনি যদি যে গোটা যে গোটা লস হবে না, ঝাঁপি পাবে না ধন, সে গোটা গরু খাওয়া মোটা তাজা করে কষার দামে বেচলে গোস্তর দামে মেলা বেচতে পারবে, আইনের কথা। আর এগুলা তো সবচেয়ে বিদেশি পার্সেন্টে গরু, এগুলা তো গরম আসলে বীজ দিলেই থাকি যাবে। আজ একটা লোক বললো যে ভাই আপনি তিন মাস আগে গরু লিখেছেন, তিন চার মাস আগে আপনি কইছিলেন যে এই গরুটা একটু গাব থাকতে পারে, যেখানে সংগ্রহ করেছি, এখন তিন মাস পরে আজকে ফোন দিছে, তিন মাস গত হয়ে গেছে, উনি চেক করেছে, আর গরম না আসার কারণে চেক করেছে ডাক্তারি, কয় যে একটা বাছুর আছে, আলহামদুলিল্লাহ আপনি বাড়ি মিষ্টি পাঠাবো।
হুম হুম
আজকে আমাকে বলেছে শুক্রবারের দিন, আমি বললাম আজকে শুক্রবার নামাজের দিন, সে বললো যে ভাই আমি আমি ওই তিন মাস আসে না, আপনাকে কিছু বলিনি, যাক আপনি বলছে, আমি যেখান থেকে নিজে তাই সে বলেছে আমি বীজ দিছি, ওইটা আমি অত বিশ্বাস করিনি, আমি বকনা হিসাবে রেডি বকনা বেচেছিলাম।
আচ্ছা আচ্ছা,
এই এই ফরিদপুরের ভদ্রলোকের বাড়ি।
এখন প্রেগনেন্ট হয়ে গেছে।
এখনো ওনার আসি গেছে, কয় যে আপনার বাড়িতে আমি মিষ্টি পাঠাবো, কষ্ট করে যায়। আমার আমি দোয়া করি যে মিষ্টি লাগবে না, দোয়া করি যে আল্লাহ পাক আপনার বাছুরটা শোভা লাভ দেয় আর গোটে দুধের ব্যবস্থা হলে আমরা সন্তুষ্ট হবো। এটাই দর্শক ভাই বলি যে ভাই যেখানে সংগ্রহ করেন জাতমান দিয়েই করবেন, আপনি ঠকবেন না। আর বকনা কিনে কেউ আজ পর্যন্ত ঠকেনি, কেউ ঠকবে না। আমি ষাট হাজার করে দুটি বকনা এক লাখে বিশ দিয়েছিল, এই আমার অরণখোলায় একটা বেশি যে হচ্ছে দুই লক্ষ তিরিশ হাজার আর একটা আড়াই লাখ দাম করছে। যদি কেউ আসতে পারে আসে দেখে যাবেন, নাহলে তোর খরচের টাকা দেবো বাংলাদেশে। আমি বেচছিলাম এক লাখ খালি ষাট হাজার করি হচ্ছে এক লাখ বিশ হাজার দুইটা। সেই বকনা দেড় বছর পালি, এখন সেই বকনার হচ্ছে একটা বেচে দুই লাখ তিরিশ আর একটা আড়াই লাখ করছে।
আচ্ছা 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 আচ্ছা,
চার মাসের গাব, চার মাস পাঁচ মাসের গাব।
তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আপনাকেও ধন্যবাদ। দর্শক ভাইদের প্রতি আমার হাজার হাজার সালাম রইল।